ভোর ৫টা থেকে রাত ১১টা পর্যন্ত কাজের মধ্যে সারাদিন ডুবে থাকি বলে নিজের কষ্টগুলোর কথা আর মনে থাকে না বন্ধুরা। হয়তো সকলেরই আমাদের মতো হাউসওয়াইফদের এটাই হয়, কি বলুন বন্ধুরা? সকালবেলা উঠেই নিজের বাসি কাপড় চোপড় কেচে নিয়ে ভগবানকে আরাধনা করার জন্য নিজের সংসারে চৌকাঠে জল ফল দিয়ে বেশ খানিকক্ষণ উদাস দৃষ্টিতে তাকিয়ে রইলাম এই সবুজের দিকে। বেশ ভালো লাগে নিজের মধ্যে নিজেকে খুঁজে পেতে, বেশ ভালো লাগে নিজের মধ্যে নিজের অনেক কিছু সারাদিনে কি করব না করব এগুলো ভাবতে। তাই একটু থমকে দাঁড়িয়ে পড়লাম ওই দিকে তাকিয়ে নিজের কথাই ভাবছি, কথাগুলোই ভাবছিলাম। তারপরে চলে এলাম, যেমন রান্নাঘরে আসি তেমন চলে এলাম। বাচ্চাবাবু বলল, আজ আর খেয়ে যাব না, আমি ওখানেই ক্যান্টিনে খেয়ে নেব। ছেলেটা তো খেয়ে যায় না, একটু জল মুড়ি খেয়ে বেরোয় ও। তাই জন্য ভাবলাম সকালবেলায় আগে কাজগুলো করে নিই, বাবি একটু পরে যায়, তাই রান্নাটা একটু পরে চাপালেই হবে। সেই ভেবে কি করলাম বলুন তো বন্ধুরা, একেবারে বাসন কোসনগুলো মাজা ধোয়াগুলো করে নিলাম। করে নিয়ে কি করব ভাবছি বলুন তো, এবার একটু মোছামুছি করব। কয়েকদিন থেকে করা হচ্ছিল না, অতিরিক্ত জল জল করে নানান কাজের জন্য একটা একটা করে কাজই তো করতে হয় না, যেহেতু ওই যে বললাম না, সারা দিন সেই উঠেছি সেই কোন সকালে, কখন উঠি, কোনো দিন 4:45টায়, কোনো দিন আপনার 5টায়, সেই চলে রাত্রির 11টা, কোনো কোনো দিন রাত্রি 11:30, আবার 12টাও হতে পারে। তো যাই হোক, তবু তো এখন অনেকটাই সুখের মুখ দেখেছি, যেখানে গ্যাস হয়ে গেছে। শ্বশুরবাড়িতে থাকতে সেই ভোর 4:30টায় উঠে আঁচ দিতে হতো, 1 ঘন্টা ধরে আঁচ ধরতো হাড়কুপ কয়লার। তো যাই হোক, সেইখান থেকে আপনাদের ভালোবাসায়, ভগবানের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমার মাথায় ওনার হাত থাকার জন্য আমি অনেক অনেক কষ্টকে জয় করে আজকে স্বামী সন্তানের কষ্টের পয়সায় অনেক সুখের মুখ দেখেছি। আপনারা সকলে কামনা করবেন আমার স্বামী সন্তান যেন ভালো থাকে, সুখে থাকে, আর আপনারাও পরিবার নিয়ে ভালো থাকুন, এই কামনাই আমি সদা সর্বদা করে যাই। তো নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন সকলকে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রচুর নয়েস, এখন আমি ভিডিওটা এডিটিং করি, রাত্রিরে করার সময় হয় না, সব ঘরেই ফ্যান চলে বলে শোষয় নিয়ে আওয়াজ হবে, তাই জন্য এখন অনেক নয়েস, কিন্তু কিছু করার নেই, আপনারা নিজেগুলো একটু অ্যাভয়েড করে নেবেন প্লিজ প্লিজ।
তো যাই হোক, চলুন এগুলো একটু বেশ করে ভালো করে রগড়ে টগড়ে নিই। এই জানলাগুলোই বড্ডই তেলচিটে হয়ে গেছে, কিন্তু আগে যারা ছিলেন তারাই এরকম পরিস্থিতি। আমার বৌমা বলল, ওপরের বাড়ি মালিকের বৌমা বললেন যে ওরাই এরকম ছিল। তো যাই হোক, সেই কারণেই ওটা উঠছে না। এটা বেশি করে রগড়ে তুলতে গেলে কী হবে বলুন তো বন্ধুরা, ওইগুলো মানে এই দেখুন আমার হাতটা কেটে গেল হঠাৎ করে। আগের দিনও ঠুকে ঠাকে যায়। আমাদের মেয়েদের এইরকমই, কখন কেটে ছুঁড়ে যায় জানতেই পারি না কাজের খেয়ালে। তাই কোথায় কষ্ট হচ্ছে, কোথায় রক্ত বেরিয়ে যাচ্ছে, কোথায় কেটে গেল, কোথায় ছড়ে গেল, কোথায় ঠোকা লাগলো, কোথায় আঘাত লাগলো, কোথায় তেল ছিটকে এসে হাতটা পুড়ে গেল। শুধু দুবার আমরা মুখে বলি, ওহ কী জ্বলছে রে বাবা, কী জ্বালা রে বাবা, এতটা রক্ত বেরিয়ে গেল, এই পর্যন্তই। তারপর ওই নিয়েই ছুটতে থাকি, ওই হাত নিয়েই কষ্টে কথা কাউকে না বলে এগিয়ে যাই। কখনো সখনো স্বামী সন্তানের চোখে হয়তো আমাদের পড়ে যায়, হাতটা পুড়ে গেছে, হাতটা কেটে গেছে, এই বাবা কতটা কেটে গেছে। এই রকমই এই আমাদের হাউসওয়াইফদের লাইফ, এটাই হয়তো আমাদের জীবন, এইটাই আমাদের জীবন। আমরা এরমই বেছে নিয়েছি হয়তো অনেকেই, অনেকেরই হয়তো কি বলুন তো বন্ধুরা, অনেকেরই তা থাকতেও সংসার থেকে অনেকেরই বেরোনো হলো না। সংসার সংসার করে স্বামী সন্তান সংসার দেখতে দেখতেই অনেক যোগ্যতা পাওয়া সত্ত্বেও, অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও, কী বলুন বন্ধুরা, আমার মতো এই কথাগুলো অনেকের সঙ্গেই মেলে, কি বলুন, মিলে যায়, মিলতে হয়, মেলাতে হয়। তো যাই হোক, তাই সেই ভোর ৫টা থেকে রাত্রির ১১টা পর্যন্ত চলে। নিজের কষ্টের কথা আমরা মুখ ফুটে বলতে পারি না, নিজের কষ্টের কথাগুলো মনেও থাকে না, কখন কি হয়ে যায়, কখন কি হচ্ছে না হচ্ছে। বড় রকমের বেশি কিছু না হলে আমাদের কথা ভাবার কারোরই টাইম থাকে না, কি বলুন বন্ধুরা। তো চলুন সব মোছামুছি বেশ সুন্দর করে একটু টাইম পেলে আমরা মেয়েরা রান্নাঘরের কাজটা হয়ে গেলে অনেক কিছু করে নিতে পারি, কি বলুন বন্ধু, রান্নার বড় ঝক্কি, তাই না বন্ধু? যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক বন্ধু আমার ভিডিও দেখছেন, ভালোবেসে অনেক কমেন্ট সুন্দর সুন্দর করছেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, কিন্তু আমার কপাল গুণে আমি এগোতে পারবো কি না সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, সব মোছামুছি করে নিয়ে চা চাপিয়ে দিলাম বাবিদার আমার। ডাকছি যা।
ব্যাস। পদ্মপতি পদপতি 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 পদ।
বাবা
চন্দ্রপতি চন্দ্রপতি চন্দ্র।
বাবা বাবা, ওরে বাবারে বাবা,
কগো চন্দ্রপতি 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 চন্দ্র।
শখ হয়েছিল একটু কুঁদরি খাবো। বাবা, কুঁদরি যেখানে 20-30 টাকা কেজি হয় সেখানে 200 টাকা কেজি। এত জলবাদল হলে সবজির হার আঁকড়া, যেমন সবজির দাম এত সুন্দর কম ছিল, তেমনি সবজির দামে এখন হাত দেওয়া যাচ্ছে না গো বন্ধুরা। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে একটু যে সবজি খাবো সেই উপায় নেই। মাছের যা দাম সে তো পাতে পারার উপায় নেই। হ্যাঁ, চিকেনের দামটা এখন অবশ্য অনেকটাই কমেছে, ব্রয়লার মুরগিরও প্রচুর দাম। তো চলুন একটুখানি ওই যে কুঁদরি আর আলু আর একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে আজ একটু ভাজা করে নিচ্ছি। এই দেখুন, বাবিকে খেতে দিয়েছিলাম, আর্ধেক ভাতেরও আর্ধেক খায়নি, চার ভাগের এক ভাগও খায়নি। মাছটাও অর্ধেকটা ফেলে রেখে দিয়েছে, শাক ভাজা দিয়ে খেলো।
দুর্গা দুর্গা, সাবধানে, একটু তাড়াতাড়ি যাও, পেয়ে যাবে। ছোট্টি ব্যাগটা ঝুলছে।
আজকে সকালে একটু টাইম পেলাম বলে নিজের জন্য একটু ওটসের পরোটা করে নিলাম, আর আম আছে আজকে ব্রেকফাস্টে একটুখানি আম ওটসের পরোটা।
তো চলুন বন্ধুরা, সবাই যে যার মতো অফিস চলে গেল, বাবি সবার শেষে যায়, তো ওকেও সি অফ করে দিয়ে এলাম। তো আমার তো সানস খুব একটা সকালে হয় না, পসিবলই হয় না, কোনোভাবেই হয় না। এক এক ধাপে এক একজন বেরোবে, তাদের সব কিছুটা করে সেটা কি সম্ভব হয়? আপনারা তো অনেকেই জানেন, আমার মতো অনেকেই আছে বাড়িতে পরস্পর সব বেরোয়। তো যাই হোক, বেশ সকাল থেকে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, উঠে থেকেই দেখলাম বেশ খানিকক্ষণ হলো 6:30 পর্যন্ত একটু রোদের ভাবটা বেরিয়েছে, কয়েকটা কাঁচা ভিজিয়ে ফেললাম। রান্নার কাজ মোটামুটি সবই শেষ হয়ে এসছে। কালকে বাচ্চাবাবু রাত্রে মাছটা খায়নি, ফ্রিজে ছিল, ওটা একটু গরম করে নিয়ে আজকে আমার হয়ে যাবে। তো আজকে কুদরি আলু ভাজা আর একটু নোটের শাক ভাজা এটাই করেছি, কালকে মাছটা গরম করে নেব। তো চলুন, আর আমার জন্যে ব্রেকফাস্টে একটু ওটসের পরোটা করে রেখে দিয়েছি, আর আম আছে, ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করব মনে হয়। তো চলুন এবার কাচাকুচিতে লেগে পড়ি।
সিটগুলোকে ডোবানোর সময় হচ্ছে না জানেন তো, কী করবো বলুন? এতটা জায়গা জুড়ে ছোটো ছোটোগুলো কাচলে সেগুলো তো আর দেওয়া যাবে না, ওটা একটা জায়গা নিয়ে নেবে। তাই আমার নিজের কাপড় সায়াগুলো একটুখানি গরম জলে দেবো, আর এগুলো ঠান্ডা জলে দিয়েছি। চলুন ঝপঝপ করে কেচে শুকোতে দিয়ে দিই। ছেলেটার জামা প্যান্টগুলো কী হয় বলুন তো বন্ধুরা, একটুখানি হ্যাঙ্গারে না দিলে হয় না, ভীষণই কী বলুন তো ভাঁজ হয়ে যায়। আবার তখন তাড়াহুড়ো করে এক আধ দিন এটাও পরে যেতে পারে, তা নাহলে প্রত্যেকটা জামায় আয়রন করতে হয়। অবশ্য প্রত্যেকটা জামাই ওকে আয়রন করে দিতে হয় অফিস যায় বলে। তো চলুন জামা কাপড়গুলো ঝপঝপ করে আগে শুকোতেটা দিয়ে দিই। ছিল তাই বাথরুমটাকে একটু ভালো করে ক্লিন করে নিলাম। বাথরুমটাকেও সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, ওখানেও মা লক্ষ্মীর অসুবিধা হয় বাথরুম যদি নোংরা অপরিষ্কার হয়ে থাকে, যেমন রান্নাঘর সব জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন করলে মা লক্ষ্মী অনেকটাই সদয় হয়। তাই জন্য একেবারে শ্যাম্পুটাও করে নিলাম। বাথরুম পরিষ্কার করলে আপনারা তো জানেন, টয়লেটটা পরিষ্কার করলে ভালো করে মাথাটা শ্যাম্পু করে নিয়ে তবেই পুজো করা যায় বা পুজো করতে হয়। তো চলুন চুলটাকে আঁচড়ে নিই। বিকেল 5:30, নিজের জন্য একটু চা চাপিয়ে দিয়েছি। আর ফ্রিজে একটু চিকেন ছিল, বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম, সকল মশলা টশলা ফ্রিজে সব রেডি করা ছিল। একবার নুন, হলুদ, চিনি সব কিছু দিয়ে রেখে দিয়েছি, টক দই বেশি করে সব কিছু, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে এবার ম্যারিনেট করে রেখে দেবো। রাত্রির 8টার পর তখনই চাপাবো। তো চলুন ভালো করে ম্যারিনেট করে চাপা দিয়ে রেখে দিই, হেভি টেস্টি হবে। যত ম্যারিনেশনটা ভালো হবে টাইম নিয়ে ততটাই ভালো। অবশ্য সর্ষের তেলটাও একসঙ্গেই দিয়ে দিয়েছি, আর কোনো কিছুই দেবো না। নামাবার আগে একটু কসুরি মেথি আর একটু হোমমেড গরম মশলা দিয়ে দেবো, তাহলেই দারুণ হবে। এবারে নিজের জন্য করে নিলাম দুটো আলু নিই, একটু বেসন আর একটু ময়দা, একটু হলুদ দিয়ে, একটুখানি খাবার সোডা নুন দিয়ে, আর একটু কালো জিরে দিয়ে, একটু লঙ্কা কুচি দিয়ে আটাটা মেখে রেখে দিয়েছিলাম। একেবারে তার উপরে একটা ভিজে ন্যাকড়া দিয়ে রেখে দিয়েছিলাম। এখানে চিকেনটা রাত্রি 8টার সময় চাপিয়ে দিয়ে গেছিলাম। একটু চলুন কসুরি মেথি দিই, আর দিয়ে দেবো একটু এই যে বললাম না হোমমেড গরম মশলা, তাহলেই দারুণ লাগবে খেতে। দুজনেই একসঙ্গে নেমে পড়েছে স্টেশনে, সকলে আসছে। আর আমি সেই সময় দুটো কাপড় জামাগুলো ছিল সেগুলোকে গুছোতে শুরু করে দিলাম। বন্ধুরা, আমি গুছোতে থাকি আর সেই সঙ্গে শেষ করছি আজকের ভিডিওটা। সকলে খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম সদা সর্বদা পরিবারের সঙ্গে থাকবেন। বেশ গরম করছে, তো চলুন ওরা এসে যাবে, এবার খাওয়ার টাইম হয়ে যাবে। আমার বাড়ির সামনে দিয়েই ট্রেন যায়, তাই সর্বক্ষণই ট্রেনের আওয়াজটা আপনারা পাবেন। আর ট্রেন দেখতেও বেশ ভালো লাগে, ছোটো থেকেই বড় পর্যন্ত সকলেই ট্রেন গেলে তার দিকে তাকিয়ে থাকে, কেন জানি না। তো ট্রেনের আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন। তো চলুন আজকের মতো শেষ করছি। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আমার জন্মদিন, জন্মেছিলাম এই অধম এই পৃথিবীতে ধরিত্রীতে এসেছিলাম। আপনারা অনেকে ভালোবাসা আশীর্বাদ করবেন। Good night.